লুঙ্গি নিয়ে আসি, তাঁত তাঁতের লুঙ্গি।
সিরাজগঞ্জে বেলকুচি থানা থেকে তাঁতির লুঙ্গি একবার সরাসরি ইয়ার থেকে গিয়ে আনছেন, কারখানা থেকে না?
হ্যাঁ হ্যাঁ তাঁতের লুঙ্গি, একদম কারখানা থেকে।
কারখানা বলতে তাঁত শিল্প থেকে, তাঁতির থেকে।
তাঁত শিল্প,
ওরে কারখানাই বলে।
আচ্ছা ঠিক আছে, কারখানা যদি বলে আমরা দেখি তাহলে খুইলা।
এই যে পরে আবার লাগাই দিবেন আপনি, যে খুলতেছে আপনার লাগে।
লুঙ্গি, লুঙ্গি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ লুঙ্গি লুঙ্গি লুঙ্গি।
আচ্ছা লুঙ্গি যদি হয়ে থাকে তাইলে দেখি কেমন লুঙ্গি। একবার ডাইরেক্ট সিরাজগঞ্জের তাঁত তাঁত শিল্পের থেকে ডাইরেক্ট আনা হয়েছে,
তাঁত কারখানা থেকে।
দেখি ভাই না।
ওয়াও,
ওয়াও, কালার তো অসাধারণ কালার ভাই না,
এই একটা
অসাধারণ কালার একবার ওর
সব খুলো না, লাগবে না।
মামা বললে
ভালো মাল, ভালো জিনিস। হ্যাঁ কত করে নিচ্ছে ভাই না?
পাঁচশো টাকা করে। তুমি কিনতা, তোমার ফোনে কইতাম।
পাঁচশো টাকা
আরে আমার বাড়ি গেছে না,
আমার এই তোমার বাড়ির কাছেই তো, তুমি তো সবই।
না। লুঙ্গিটা কিন্তু অসাধারণ এবং কাপড় সুতাও ভালো, একবার ডাইরেক্ট ইয়ারতে আনাতে ভালো জিনিসই আনছে।
হুম, কাপড় বলছে কি আপনার ধোয়ার পরে একদম মুলাম হয়ে যাবে, পরে খুব মজা পাইবেন। এই যে এটা দেখেন, কিন্তু আমার কাছে বেসিক্যালি এইটা বেশি ভালো লাগছে।
হুম, কালার কালারগুলো হ্যাঁ না, কালার এটাও খারাপ না,
কাপড় পাবো
দুইটা সেম কাপড়ই,
কালার এটাও কালার এটাও
মান নাই।
দুইটা সেম কাপড়ই দেখছেন,
অসাধারণ লুঙ্গি। পাঁচশো করে হলে না অনেক, এগুলা এগুলা ঢাকাতে কত করে বেচবে, আরও অনেক বেশি বেচবে আপনার।
বারোশো টাকা করে, বারোশো কই দিচ্ছে, বারোশো টাকা বেচে, মিনিমাম ডাবল লাভ করে হেরা।
হ্যাঁ দেখছেন ভালো মানে লুঙ্গি না, এগুলারই বিভিন্ন প্যাকেট করে এক একটা রেট বসাই দেবো খালি উঠবে।
কি কি নাম কি লুঙ্গির নাম কি?
এই লুঙ্গি, লুঙ্গির কোনো নাম নাই, তাঁতের লুঙ্গি, তাঁত তাঁতের লুঙ্গি।
ব্র্যান্ড আছে না?
ব্র্যান্ড ম্যান্ড আমি জিজ্ঞেস করি নাই, কোম্পানির নামও জিজ্ঞেস করি নাই।
কোম্পানির নাম কি?
কারখানায় গেছি সবাই মিলে,
ও
কারখানার নাম কি?
কারখানার নাম আমার খেয়াল নাই, ওখানে এলাকার নাম নতুন নতুন নাম তো
ওই তাইলে তারপর
স্টিকার স্টিকার লাগানো এখনো
না, স্টিকার লাগানি।
এগুলা লাগে হবে মাত্র মানে ইয়া করতেছে না, বানায় পিস পিস করতেছে
আরে বাবা রে শোনো, এখানে একটা আমি তোমার বলি শোনো শোনো, একটা কাপড়ে থাকে ছয়টা লুঙ্গি থাকে, মানে একটা যে বানায় ওটার মধ্যে ছয়টা থাকে, তো পরে ছয়টা কাটতে কাটতে দিয়ে এরকম ছয়টা বানায় একদম।
বুঝছি, তুমি একদম ইয়া থেকে এসেছো, অরিজিন থেকে এসেছো, অরিজিন
হ্যাঁ হ্যাঁ ওখান।
অরিজিনাল একদম, মানে যে জায়গায় সুতার থেকে ইয়া বানাইতেছে
অরিজিন
হুম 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 ঠিক আছে মামা, এখন আপনি এখন এটা কেমন করবেন এটা করে দেন।
যে জায়গায় আর কি, তাঁত শিল্পের দিকে নিয়ে আইছে। হ্যাঁ তো অসাধারণ হয়েছে ভাই না, অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে। আমি কি ঘি দিলাম, ঘি দেখবেন?
হ্যাঁ আপনার বাবার লেগে কিনছেন নাকি?
হ্যাঁ বাড়ির লেগে কি
শ্বশুরের জন্য।
আপনার যদি
আর তো শ্বশুরের বিল আছে, মামা এটা আমার দিয়েন না, তাহলে কিন্তু শ্বশুর দেখতে।
ঠিক আছে তাহলে নেক্সট টাইমে দিয়ে আমিও আবার আনা যায় কিনা। লুঙ্গি দুটা ভালো লাগলো দেখে, পাঁচশো করে হইলে অনেক ভালো হয়েছে।